প্রিয়জনদের উপর রেগে যান আর অপরিচিত প্রতি শান্ত থাকেন, জানেন কি তিন কারণ আছে এমন অদ্ভুত আচরণের জন্য দায়ী? জানাবো আজকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়েছে। কথায় বলে মানুষের স্বভাব বড় বিচিত্র, যা কখন কোন পরিস্থিতিতে বিগড়াবে তা আগে থেকে বলা খুবই মুশকিল। অনেকেরই প্রিয়জনদের সঙ্গে কথা বলার সময় সামান্য বিষয়ে রাগ হয়, অথচ অপরিচিত বা বাইরের কারোর সামনে আচরণ থাকেন শান্ত ও সংযত। এই প্রবণতা কি শুধুই অভ্যাস, নাকি এর পিছনে গভীর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে? বিশেষজ্ঞদের মতে এর অন্তত তিনটি বড় কারণ কিন্তু রয়েছে। কারণ তিনটি আমরা আলোচনা করব। তিনটি কারণের প্রথমটি হচ্ছে শুধুই রাগ নয়, মানুষের মস্তিষ্ক অপরিচিতদের সঙ্গে আচরণের সময় সবসময় একটি মাস্ক পরে থাকে। হ্যাঁ বন্ধুরা, সামাজিক শিষ্টাচার মেনে চলা, ভদ্রতা বজায় রাখা সব কিছুই তখন মাথায় থাকে, কিন্তু প্রিয়জনদের সামনে মস্তিষ্ক নিরাপদ বোধ করে, অবচেতনভাবে ধরে নেয় আমি যেমনই আচরণ করি এই মানুষটা আমাকে ত্যাগ করবে না। ফলে নিজের আসল আবেগ, রাগ বা হতাশা গোপন না রেখে সরাসরি কিন্তু প্রকাশ পায়। দুই, নৈকট্যের কারণে জমে থাকা বিরক্তি। যাদের সঙ্গে আমরা বেশি সময় কাটাই তাদের ছোট ছোট আচরণ বা অভ্যাস আমাদের বারবার চোখে পড়ে। প্রথমে গুরুত্ব না দিলেও এগুলো ধীরে ধীরে মনের ভিতর জমতে থাকে, যাকে প্রক্সিমিটি ট্রিগার অ্যাকুমুলেশন বলা হয়। এর ফলে সামান্য একটি ঘটনায় চেপে রাখা বিরক্তি হঠাৎ বিস্ফোরিত হয়ে রাগ আকারে বেরিয়ে আসে। অপরিচিতদের ক্ষেত্রে এমন কিন্তু হয় না, কারণ তাদের সঙ্গে আমাদের দীর্ঘ অভিজ্ঞতা বা বিরক্তির থাকে না কিছুই। এরপর তিন নম্বর জানাবো আবেগ প্রকাশের নিরাপদ মাধ্যম। হ্যাঁ বন্ধুরা, প্রিয়জনদের আমরা প্রায়ই ব্যবহার করি এক ধরনের ইমোশনাল আউটলেট হিসেবে। অর্থাৎ কি, সারাদিনের মানসিক চাপ, হতাশা কিংবা অস্থিরতা জমে গিয়ে যাদের আমরা সবচেয়ে বিশ্বাস করি তাদের সামনে বিস্ফোরিত হয়, কারণ আমরা জানি তাদের কাছে নিজের দুর্বলতা বা রাগ প্রকাশ করলেও সম্পর্ক ভেঙে যাবে না। তাই চাপ ও রাগ নির্ঝঞ্ঝাটভাবে থাকে। মনস্তত্ত্ববিদরা মনে করেন যে এই প্রবণতা খুব সাধারণ হলেও সম্পর্কের উপর দীর্ঘমেয়াদে খারাপ প্রভাব ফেলতে কিন্তু পারে। তাই আত্মনিয়ন্ত্রণ চর্চা করা, রাগ আসার মুহূর্তে কি করা উচিত? রাগ আসার মুহূর্তে সাময়িক বিরতি নেওয়া। বন্ধুরা, কারণ বিরতিটা নিতে হবে এবং প্রয়োজনে কি করতে হবে, কাউন্সেলরের পরামর্শ নেওয়া।